কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজ আমি যে SUST-এর যে পরীক্ষাটা হয়ে গেছে এই ইউনিটের তার M.C.Q গুলো সলভ করব। ধীরে ধীরে আমি সবগুলো M.C.Q দেখাবো। তো আজ আমি কয়েকটা M.C.Q দেখাচ্ছি। তো দেখো, এখানে আমাদের প্রথম যে কোশ্চেনটা বলছে, প্রথম কোশ্চেনটা বলছে যে x square minus 4y minus 2x minus 16y plus 14 is equals to 0, এই উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? তো আমরা জানি যে উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয়ের জন্য আমাদের আসলে আগে সমীকরণটা লিখে নিই, x square plus 4y square minus 2x minus 16y plus plus 14 is equals to 0। এখন আমাদের এইটাকে, এই যে সমীকরণটা, এই সমীকরণটাকে আমাদের এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে। তো যদি আমরা এক্স এর সাপেক্ষে এটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে পাচ্ছি কত? 2x, এখানে ওয়াইটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে এটা 0 হয়ে যাচ্ছে, এখানে থাকতেছে -2 মাইনাস 0 হয়ে যাচ্ছে, প্লাস এটাও 0 হয়ে যাচ্ছে, is equal to 0। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে 2x minus 2 is equals to 0। তাহলে এক্স এর ভ্যালু কত পাচ্ছি? এক্স এর ভ্যালু পাচ্ছি 1। ওকে, আবার এই যে সমীকরণটা, এই সমীকরণটাকেই আবার ওয়াই এর সাপেক্ষে আমাদের ডিফারেন্সিয়েট করতে হবে, যেখানে এক্সটা কনস্ট্যান্ট। তো আমরা যদি এখানে 4y square এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে পাচ্ছি 8y। এরপরে আমরা x যেহেতু কনস্ট্যান্ট, x আসতেছে না, এরপরে ডিফারেন্সিয়েট করব 16y কে। তো এটাকে যদি করি তাহলে -16 আসে, is equals to 0। এখান থেকে y এর ভ্যালু কত পাচ্ছি? y এর ভ্যালু পাচ্ছি হচ্ছে 2। এই যে x আর y, এই x আর y এর ভ্যালুই কিন্তু মূলত আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে কত আসতেছে? 1, 2। এটাই অ্যান্সার। তার মানে ঘ নাম্বারটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে ওকে, আমাদের নেক্সট কোশ্চেন বলছে যে ভূমি হতে কত আদি বেগে একটি বস্তু উলম্বভাবে উপরের দিকে নিক্ষেপ করলে উহা সর্বোচ্চ এত মিটার উঠবে। আচ্ছা, আমরা জানি যে h is equals to u square by 2g, এটা আমাদের সর্বোচ্চ বেগের অঙ্ক, ঠিক আছে, সূত্র। তো এখানে h কত দেওয়া আছে? h দেওয়া আছে 9/2g, তাহলে u square by কত থাকতেছে? 2g। আচ্ছা, তাহলে 9 is equals to কত? U square. তাহলে ইউ এর ভ্যালু কত? 3। তার মানে আমাদের অ্যান্সার কত আসতেছে? 3 metre per second. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, গ নাম্বার আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা, এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে x square minus three minus y square, x square minus three minus y square by four is equals to one। তো এটাকে আমরা যদি এক্স স্কোয়ার বাই এইভাবে লেখা যায় root over three whole square, sorry, minus y square by two square is equals to one। তো এইখানে আমাদের এ কত? এ আসতেছে হচ্ছে রুট থ্রি, আর আমাদের বি কত আসতেছে? বি আসতেছে টু। তাহলে এই ক্ষেত্রে আমরা প্যারামেট্রিক যে ফর্মটা জানি, সে প্যারামেট্রিক ফর্মটা কি আসে? যে আসে হচ্ছে তোমার a is equals to, sorry, x is equals to a sec theta R y is equals to কত আসে? B tan theta. এটা আমরা সূত্র জানি। তো এখানে আমাদের a by sec থেটাকে লেখা যায় cos theta, আচ্ছা ওয়াইটাকে লেখা যায় b by cot theta, ঠিক আছে না? তাহলে এখানে a কত? এখানে a কিন্তু রুট থ্রি, রুট থ্রি আর cos theta থাকতেছে, আর y is equals to কত থাকতেছে? যে b, b এর ভ্যালু কত? Two by cot theta, two by cot theta। তাহলে root three by cos theta R two by cot theta আমাদের খ নম্বরটাই অ্যান্সার, ঠিক আছে? এই যে খ নম্বর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমাদের নেক্সট কোশ্চেনটা বলছে যে two sine inverse x minus cos inverse x is equals to pi by two। তো আমাদের এইখানে অ্যাকচুয়ালি অঙ্কটা করতে হবে, তো করার জন্য এটা বেটার তোমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, ক্যালকুলেটরে আমাদের এটা সহজেই চলে আসে। আর তা বাদেও আমাদের এটাকে করা যায় হচ্ছে two sine inverse x minus cos inverse x is equals to pi by টুকে লেখা যায় sine inverse x plus cos inverse x, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা এটাকে লিখতে পারি কত, যে আমাদের এখানে আসতেছে টু সাইন ইনভার্স এক্স, ওই পাশ থেকে যদি কেটে যায় তাহলে থাকে sine inverse x is equals to two cos inverse x, ঠিক আছে? তো এটাকে আমাদের তাহলে কি লেখা যায় যে sine inverse x plus cos inverse x is equals to 3 cos inverse x, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে? উভয় পাশে cos inverse x যোগ করে দিছি, তাহলে এর ভ্যালু কত? Pi by 2। তাহলে এখানে কত পাচ্ছি আমরা, যে 3 cos inverse x, ঠিক আছে? আচ্ছা, এখন পাই বাই 2 cos কত ডিগ্রির, সরি এখানে তাহলে থাকতেছে cos inverse x is equals to pi by 6, তাহলে x সমান সমান কত? x সমান সমান আসতেছে cos pi by 6, আর আমরা জানি cos pi by 6 এর ভ্যালু √3 বাই 2। এটাই আমাদের অ্যান্সার। তার মানে খ নাম্বারটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাকে অনেকভাবে করা যায়। আবার দেখো যে এখানে একটু মান বসাই দিয়েও করা যায়, যে √3 বাই 2 যদি আমরা বসাই, সাইন ইনভার্স √3 বাই 2 মানে হচ্ছে 6 ডিগ্রি, তো 2 ইন্টু 60 ডিগ্রির ভ্যালু কত? 2 ইন্টু 60 ডিগ্রির ভ্যালু হচ্ছে 120 ডিগ্রি। আর এখানে যদি √3 বাই 2 যদি বসাই দেই তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে 30 ডিগ্রি, এখান থেকে পাচ্ছি আমরা 30 ডিগ্রি। তাহলে 120 থেকে 130 ডিগ্রি যদি বাদ দিই তো কত পাচ্ছি? 90 ডিগ্রি। এইভাবেও কিন্তু আমাদের অঙ্কগুলো করা যায়, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেন আমাদের বলছে যে y minus 3 whole square is equals to 8 দিয়ে x minus 4। এখন এই যে অঙ্কটা, এইটার বক্ররেখার উপকেন্দ্রিক দূরত্ব নির্ণয় করতে হবে। তো এর শীর্ষবিন্দু কত আসতেছে? শীর্ষবিন্দু আসতেছে 3, 4। এ কত পাচ্ছি? এ পাচ্ছি হচ্ছে ওই যে 4a is equals to 8, তাহলে এ পাচ্ছি কত? 2, ঠিক আছে? তাহলে আমরা এস কত পাচ্ছি? এস পাচ্ছি হচ্ছে তোমার 4 প্লাস 2, 3, ঠিক আছে না? কারণ কি আমাদের চিত্রটা যদি আমরা একটু আঁকাই, চিত্রটা একটু আঁকাইলে বুঝতে পারবো, যেহেতু এখানে ওয়াই এর হচ্ছে দ্বিঘাত সমীকরণ, তাহলে এক্স এর দিকে এটা হা করা থাকবে, তার মানে বিষয়টা হচ্ছে এই যে এরকম এরকম হবে, এই যে এরকম হবে। এটা আমাদের শীর্ষবিন্দু, এটাই হচ্ছে আমাদের এস, এটা আমাদের এ। তো এইখান থেকে এইটুকু ডিস্টেন্স কত ছিল? এর যে ভুজটা, এর ভুজটা কত পাইছি আমরা? সরি, আমরা এখানেই তো ভুল করছি, এখানে 4, 3 হবে, ইয়েস। আচ্ছা, তাহলে এখানে কত পাইছি আমরা? 4, ওকে। আর এখানে কত পাইছি? এখানে পাইছি হচ্ছে 2।
ঠিক আছে না? এ, এটাই তো এ ডিস্টেন্স। তাহলে মূল বিন্দু 0 থেকে, মূল বিন্দু থেকে আমাদের এস এর দূরত্বটা কত পাচ্ছি? এটা পাচ্ছি 6। তাহলে আমাদের এটা আসতেছে 6, 3। এখন কথা হচ্ছে যে এখানে উপকেন্দ্রিক দূরত্ব চাইছে কোন বিন্দু সাপেক্ষে, পি এক্স কমা ওয়াই আমরা ধরেই নিলাম। তো তাহলে এখানে এসপি আসতেছে কত? এসপি আসতেছে হচ্ছে x minus 6 whole square plus দিয়ে y minus 3 whole square. তো এটাই অ্যাকচুয়ালি অ্যান্সার, বাট এখানে বক্ররেখার উপকেন্দ্রিক দূরত্ব বলতে আসলে কি বুঝাইছে আমি আসলে বুঝি নাই, বিষয়টা কিভাবে আসছে। উপকেন্দ্রিক দূরত্ব মানে তো এসপি, তো জানি না এটা আসলে অ্যান্সারটা কি হবে, কিভাবে আসবে, মেবি কোশ্চেনে ভুল হইতে পারে।